আমরা মুসলমানেরা দুই ভাবে প্রতারিত হই একটা হলো ইসা আলাহাম কেয়ামতের পূর্বে আসবেন এবং মাহাদু আসবেন কিন্তু কেয়ামতের পূর্বে সময় অনেক লং তাই আমরা কি করি বা তাবলিক বা মানুষকে এলেমের মাধ্যমে দিন প্রচারের মাধ্যমে দিন কায়ামের চিন্তা না করে আমরা জিহাদকে হাতে তুলে নেই আমরা মনে করি যে জোর জুলুম করে জিহাদ করে পৃথিবী ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে এইভাবে এক শ্রেণীর আবেগী মুসলিম দিন পালন বা ধর্ম প্রসার দাওয়া তাবলিক ইত্যাদি কার্যক্রম না করে তারা শুধু যুদ্ধ জিহাদের মাধ্যমে তারা যুদ্ধকে নিজাতে তুলে নেয় অথচ বলেছেন যুদ্ধ নিজের ব্যাপার ব্যাপার না এটা রাষ্ট্রীয় রাষ্ট্রের নেতৃত্ব ছাড়া যুদ্ধ ফরজ না আল্লাহ রসুল যতদিন রাষ্ট্র গঠন করেননি ততদিন যুদ্ধ করেন নাই আল্লাহ রসুলের ইন্তেকালের পর খোলাফায় রাশেদার নেতৃত্ব ছাড়া সাহাবাহাম ব্যক্তিগতভাবে যুদ্ধ করেন নাই যখন মুসলিম খোলাফায়গণ সেহাদের জন্য আহ্বান করেছেন তখনই শুধু সাহাবা একরাম যুদ্ধ করেছেন তার আগে ব্যক্তিগতভাবে যুদ্ধ করেন নাই শুধু ফেরকা ব্যক্তিগতভাবে বিভ্রান্ত যুদ্ধ করেছে অতএব রাষ্ট্রপ্রধানের নেতৃত্ব ছাড়া যুদ্ধ নাই যুদ্ধ করা যায় তবে শত্রু রাষ্ট্র যদি আমাদের আক্রমণ করে বসে ওই টাইমে যদি মুসলিম রাষ্ট্রপ্রধান আমাদের হুকুম নাও করে তাহলে আমরা প্রতিরক্ষা মূলক আন্দোলন আমরা গড়ে তুলতে পারবো যেমন ভারত যদি আকস্মিকভাবে আমাদের বাংলাদেশে হামলা করে আর আমাদের বাংলাদেশের সরকার যদি তাদের প্রতিরোধের হুকুম নাও দেয় আমরা ব্যক্তিগতভাবে আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবো আমাদের গুণ হবে না গুণ হবে সরকারে। কিন্তু এমনি একটা রাষ্ট্রের বিরুদ্ধে যদি সরকার যুদ্ধ ঘোষণা না করে তাহলে আমরা যুদ্ধ করতে পারবো না জিহাদ কখনো ব্যক্তিগত না এটা হচ্ছে রাষ্ট্রীয় অথবা এক মুসলমান আবেগী হয়ে যায় বাংলাদেশে যে এক সময় জিএমবি আবেগী হয়েছিল যামরা জেলা কার্যালয় গুলিতে ডিসি অফিসে বোম্বিং করে আমরা জেলাগুলি দখল করে ইসলাম কায়েম করব। এর দ্বারা দিন কায়েম হয়েছে ওরাও মরেছে বাংলাদেশের কিছু মানুষ মেরেছে এই খুনো খুনি শুধু হবে ইসলাম কায়েম হবে না অতএব এই জঙ্গিবাদী সন্ত্রাসী হামলার দ্বারা কিছু মানুষ মরে কিন্তু দিন কায়েম হয় না এরা ভুল পথে আছে দ্বিতীয়ত আরেক দল ভুল পথে আছে তারা হচ্ছে যে বর্তমানে পৃথিবীতে আমরা মুসলমান যারা আছি আমরা ভুল পথে আছি আজকে আমাদের মুসলিম নেতৃবৃন্দ ওরা দাবলিক সিহাদ ইত্যাদি কার্যক্রম বন্ধ করে দিয়েছে এবং আমাদের অধিকাংশ মুসলমান এই আশায় বসে আছে ইমাম মাহাদি কিয়ামতের পূর্বে আসবে তখনই কেবল পৃথিবীতে ইনসাফ হবে আর আমরা হাত গুটে বসে থাকবো তাহলে এখন বর্তমান পৃথিবীর সমস্ত বাংলাদেশ বলেন পাকিস্তান বলেন তুরস্ক বলেন সৌদি আরব বলেন গোটা পৃথিবীর মুসলিম শাসকরা হাত গুটে বসে আছে তাদের ব্যাপারে ইসরায়েলের ব্যাপারে ইসরায়েলের ব্যাপারে কেউ সিহাদের ভূমিকা নিচ্ছে না ইসরায়েলের সাথে ইহুদিদের সাথে যুদ্ধ কেউ করছে না কোনো মুসলিম রাষ্ট্রপ্রধান করছে না এই জুলম নির্যাতনে আক্রান্ত ফিলিস্তিনে মুসলমানদের পক্ষ পৃথিবীর কোনো মুসলমান নিচ্ছে না এবং তাদের পক্ষ নিয়ে এই বিরুদ্ধে যুদ্ধ কেউ করছে না সবাই হাত গুটে বসে আছে কে আসায় ইমাম মাহাদি আসবেন তখন যুদ্ধ হবে তার আগে ইহুদিদের আর পরাস্ত করা যাবে না এই যে পলায়নি মনোবৃত্তি আমার দায়িত্ব হলো আমার এলেম আমার দাওয়াত আমার ইসলামের তাবলিক আমাকে করতে হবে আমার প্রতি আল্লাহ যে আরোপিত হক দিয়েছেন সেগুলো আমাকে আদায় করতে হবে সেগুলো কায়েম করতে হবে এইগুলো কায়েম না করে কবে ইমাম মাহাদি আসবেন ওই আশায় যদি আমরা বসে থাকি তাহলে এটা একটা কাপুরুষতা পোলায়নি মনোবৃত্তি আর এর উপরই বর্তমান মুসলমানরা রয়েছে এবং পৃথিবীর অধিকাংশ মুসলিম দেশে বাদশাহ এর উপরই রয়েছে তারা ইসরায়েলের বিরুদ্ধে কিছুই করছে না অথচ গোটা পৃথিবীর মুসলমান অনেক কিছু করতে পারত ফিলিস্তিনের পক্ষ নে বিরুদ্ধে অনেক কিছু করতে পারত কিন্তু কেউ করছে না এই যে পলায়নি মনোবৃত্তি এই যে আল্লাহর কাছে কঠোর চাপ করতে হবে আমার দায়িত্ব ছিল দা তাবলিক জিহাদ রাষ্ট্র কর্তৃক ইসলামী রাষ্ট্রের বাদশাগণ কর্তৃক ফিলিস্তিনের পক্ষ নে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার একটা দায়িত্ব ইসলামী রাষ্ট্রপ্রধানদের ছিল কিন্তু তারা এই মুসলিম মুসলিম জনতার তারা বিপক্ষে গিয়েছে পক্ষ যায় মূলত তারা বিভিন্নভাবে ইহুদিদেরকে সহযোগিতা করছে ইহুদিদের পণ্য কেনে বা তাদের বিভিন্ন প্রযুক্তি দিয়ে অর্থ সহায়তা দিয়ে বিভিন্নভাবে ইহুদিদেরকে সহযোগিতা করছে ইসরায়েলকে সহযোগিতা করছে তাহলে চিন্তা করে দেখেন ইমাম মাহাদি আসবে এই আসে মুসলমান বসে আছে কোনো কার্যক্রম করে না হাত ঘুটে বসে আছে কিন্তু ইহুদিরা কি বসে আছে ইহুদের কি দার্জালের অপেক্ষায় বসে আছে। দার্জাল যখন পৃথিবীতে আসবে ওর নেতৃত্বে আমরা পৃথিবী দখল করবো এই আসে আছে তাহলে খ্রিস্টানরা তাদের কার্যক্রম ইহুদিরা তাদের কার্যক্রম ঠিকই করে যাচ্ছে এবং তারা ফিলিস্তিন দখল করবে তারা ইরান দখল করবে আরব কান্ট্রির বিভিন্ন সিরিয়া জর্দান তারা এগুলি সব মিশর সব দখল করে নেবে এবং দাজ্জাল আসার আগেই তারা এগুলো দখল করে নেবে তাহলে ইহুদিরা কিন্তু বসে নাই অথচ ইহুদিদের বিশ্বাস আমাদের দল থেকে দাজজাল আসবে আর ওই টাইমে গোটা পৃথিবী আমরা নেতৃত্ব দেব আর মুসলমানদের বিশ্বাস ইমাম মাহাদি আসলে ইসালাম আসলে আমরা গোটা পৃথিবীর নেতৃত্ব দিব তাহলে খ্রিস্টানরা ইহুদিরা বিশ্বাস করে আসবে আমরা দাস মুসলমানও বিশ্বাস করবে মাহাদি আসলে আমরা পৃথিবীর নেতৃত্ব দেব কিন্তু দুইজনে ডিভাইডেড এক জায়গায় সেটা হচ্ছে ইহুদিরা হাত গুটে বসে নাই তারা দাস জলের অপেক্ষায় বসে নাই দাস আসবে যখন আসে আসুক কিন্তু আমরা আমাদের ভূমিকা আমরা আদায় করে যাব। আমরা ফিলিস্তিন দখল করব মুসলমান খতম করব সুদ্ধ জিয়া চালিয়ে যাব আমাদের কেউ ঠেকাতে পারবে না তারা পৃথিবীতে এরকম লঙ্কা কাণ্ড হত্যাকাণ্ড ফিলিস্তিনে তারা করেই যাচ্ছে তারা বসে নাই কিন্তু মুসলমান বসে আছে তারা হাত গুটে কা পুরুষের মতো বসে আছে যে মা মাহাদি যখন আসবে তখনই আমরা লড়াইয়ের ময়দানে ঝাঁপিয়ে পড়ব তাহলে এই ক্ষেত্রে ইহুদরা এগিয়ে আছে আর মুসলমান কা পুরুষে বসে আছে এই এই বিষয়গুলো খুবই খারাপ লাগে যেমন মাহাদি সংক্রান্ত হাদিসের ব্যাপারে আমরা যারা উগ্রবাদী সংগঠন ব্যক্তিগত ভাবে জেহাদ করে জোর করে দিনের প্রচেষ্টা চালায় এরাও যেমন খারাপ যারা হাত বসে আছে কার্যক্রম না। ইসলামী মুসলিম নেতৃবৃন্দের সহযোগিতা নিয়ে বা রাষ্ট্রীয়ভাবে শত্রুপক্ষের বিরুদ্ধে জিহাদ করে না এই দুই দলই তারা সীমালঙ্ঘন করছে এবং দুই দলই কাপুরুষ একদল উগ্রবাদী আর একদল কাপুরুষ যারা সন্ত্রাসীর মাধ্যমে দিন কায়মের চেষ্টা করছে যে মাহাদি কবে আসবে ওই আসে কি বসে থাকা যায় এখনই লেগে পড়ো এরা সন্ত্রাস আর যারা বসে আছে যে ইমাম মাহাদি আসলে তখন লাগবে এরা কাপুরুষ এরা কোনো ভূমিকা পালন করছে না বর্তমানে আর এই বর্তমানে মুসলমানরা দ্বিতীয় কাতারে আছে অর্থাৎ কাপুরুষে এই জন্য আরব ইরান সৌদি আরব বলেন মিশর বলেন সিরিয়া বলেন জর্ডান বলেন তারপর ইরাক ইরান বলেন পৃথিবীর সব বাংলাদেশ পাকিস্তান বলেন মালয়েশিয়া বলেন সবাই আজকে মতো মতো হাত গুটে বসে আছে কেউ ফিলিস্তিনের পক্ষ নিয়ে যুদ্ধ করছে না অথচ এই মুসলিম রাষ্ট্রগুলো সময় ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করেছিল এই বাংলাদেশ থেকেও সেনাবাহিনী ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করেছিল পাকিস্তান সেনা পাঠিয়েছিল বাংলাদেশ সেনা পাঠিয়েছিল গোটা পৃথিবীর মুসলিম রাষ্ট্র থেকে ফিলিস্তিনকে রক্ষার জন্যে ইসরায়েলকে উৎখাতের জন্য এক সময় সেনা পাঠিয়েছিল রাষ্ট্রীয়ভাবে সেনাগুলো ফিলিস্তিনের পক্ষে পাঠিয়েছিল কিন্তু আজকে মুসলমান কা পুরুষে বসে আছে যে মুসলিম রাষ্ট্র ইহুদিদের মানে হত্যাকাণ্ড ঠেকানোর জন্য এক সময় সেনাবাহিনী পাঠিয়েছিল সেই মুসলিম রাষ্ট্রগুলো এখনো আছে কিন্তু তারা কা পুরুষের ভূমিকা পালন করছে এটা হচ্ছে কা পুরুষতা পলায়নি মনোবৃত্তি আল্লাহ রোয়াদা আছে ইহুদিদের বিপক্ষে লাগলে আল্লাহ সহায় দিবেন কিন্তু মুসলমান কা পুরুষে বসে আছে পৃথিবীর সব মুসলিম রাষ্ট্র আজ কা পুরুষে বসে আছে কেউ ফিলিস্তিনের পক্ষ বা ফিলিস্তিনে কেউ স্বর্ণ পাঠাচ্ছে না ইসরায়েল রাষ্ট্রের মোকাবেলার জন্য কেউ স্বর্ণ পাঠাচ্ছে না সবাই কাপুরুষে বসে আছে কিন্তু ইয়াহুদি জাতি বসে নাই তারাও দাজের আগমনের অপেক্ষায় আমরা ইমাম মাহাদির আগমনের অপেক্ষায় কিন্তু আমরা কাপুরুষ আর তারা বীর পুরুষ তারা বীরের মতো মুসলিমদেরকে নিধন করে যাচ্ছে একের পর এক মুসলিম রাষ্ট্র তারা দখল করে যাবে তারা গাজা দখল করেছে ফিলিস্তিন করবে মিশর করবে ইরান করবে একের পর এক মুসলিম ভূখণ্ড তারা দখল করে ফেলবে তারা তাদের শাসন ব্যবস্থা পৃথিবীতে করে তাহলে এই ইহুদের এগিয়ে আছে আর আমরা মুসলমান মতো বসে আছি অথচ আমাদের উচিত ছিল মজল মুসলিম জনতার পক্ষ নিয়ে আমাদের মুসলিম রাজাবাদ উচিত ছিল ইসলামী দেশগুলো থেকে প্রেরণ করা এবং ইসরায়েলের মোকাবেলা করা এই সন্ত্রাসী হামলা ঠেকানো কিন্তু কোনো মুসলিম রাষ্ট্রে কাম করছে না এই জন্য খুবই দুঃখ লাগে ভাই তাই ইমাম মাহাদির যে হাদিসগুলো বললাম প্রতারিত হবেন না প্রভাবিত হবেন না আল্লাহ যে টাইমে প্রেরণ করুক এই সকল আলামত গুলো প্রকাশিত হলেই কেবলে ইমাম মাহাদির দলে যোগ দেওয়া যাবে তাছাড়া ওই পাকিস্তান থেকে কে আসলো আর আফগানিস্তান থেকে কে বের হলো এইগুলি চিন্তা আমাদের করতে বলা হয় না বরং যেটা রসুল বলেছেন সেটা হচ্ছে মদিনা থেকে মক্কা এক লোক পালিয়ে যাবে আত্মগোপন করবে মানুষের জোর করে তার হাতে ব্যাত করবে কিন্তু মানুষ বিভ্রান্ত হয় এই তালেবানরাই সেই দল এই বিন লাদেনিনি সেই ইমাম দ্বারা আমেরিকার পতন হবে আমরা তখন ছাত্র মানুষের ভিতরে এই চিন্তা ছিল যে তালেবান দ্বারা বা ওসম দ্বারা আমেরিকা ধ্বংস হবে এই যে চিন্তা চেতনা এগুলো মুসলমানদেরকে পদস্খলন করে অথচ লাদেনেও শেষ আল কায়দাও শেষ সব শেষ অথব ইসলাম কোনো একক ব্যক্তির দ্বারা কায়েম হবে না কার দ্বারা হবেন আল্লাহ ভালো জানেন এজন্য কোনো একক বস্তুর বা ব্যক্তির পেছনে লাগবেন না নির্দিষ্টভাবে কাউকে ইসা মাসি দাবি করে বা কাউকে ইমাম মাহাদি দাবি করে তার হাতে বায়াত করে গোটা পৃথিবীতে নেতৃত্ব প্রতিষ্ঠার কোনো চিন্তা মুসলমান করবে না আল্লাহ যখন দরকার যখন যে টাইমে প্রয়োজন তখনই আলামতগুলো ঘটাবেন এবং ওই টাইমে যদি আল্লাহ আমাদের জীবিত রাখেন আর এই আলামতগুলো যদি প্রমাণিত হয় পৃথিবীর সব মুসলমান ইমাম মাহাদের বায়াত গ্রহণ করে তখনই আমরা বায়াত গ্রহণ করব তার আগে কোনো ইমাম মাহাদিকে মেনে নেওয়া যাবে না তো এই আমরা মুসলিম রাষ্ট্রপ্রধানদের প্রতি উদ্যত আহ্বান করি যে ফিলিস্তিনকে রক্ষার জন্য এই কা ভূমিকা না রেখে ইমাম মাহাদির আগমনের অপেক্ষায় না থেকে মুসলিম রাষ্ট্রগুলোর দায়িত্ব সৈন্যবাহিনী প্রেরণ করে ইসরায়েলকে মোকাবেলা করা তাহলে আমরা আল্লাহর কাছে জবাব দিতে পারবো তা না হলে এই কা পুরুষের জবাব একদিন আমাদের দিতে পারলার কাছে তো আল্লাহ আমাদের তৌফিক দান করুক